আজকে যে মুখী জোড়াটা আমি দেখাইতেছি, এই মুখী জোড়াটা একদম পিওর, একদম ফুললি ফ্রেশ। এই জোড়া আজকে আমার বন্ধুরা নিতে পারবেন, দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। লুটন কবুতরের যেটা আমরা সব থেকে বেশি দিই সেটা সাদা কালার, কিছু আছে ব্ল্যাক কালার, রেড কালারটা বা অন্য সব কালারটা কিন্তু কম হয়, এই কারণে মানুষ কিন্তু বুঝতে পারে না আসলে এটা লুটন কিনা।
হ্যাঁ,
আমি বেরিয়ে গেলাম ভাই, আমি বেরিয়ে গেলাম। দেখেন দেখেন, আরো কি কিছু দেখার লাগবে বন্ধুরা? প্রমাণ কিছু লাগবে আরো? আর লাগবে না। এই কবুতরটা বিক্রি হবে না বন্ধুরা, এই কবুতরটা একদম সম্পূর্ণরূপে ফ্রি থাকবে। সাইজ দেখতে পাচ্ছেন, চোখ দেখতে পাচ্ছেন, একদম বড় সাইজের মধ্যে।
এখন পনেরোশো করে দেন।
পনেরোশো করে দিবেন, জান এটা চোদ্দশো করে দেন।
হ্যাঁ দিলাম, যান।
হ্যাঁ বন্ধুরা, কালারটা দেখতে পাচ্ছেন, জিতবেন বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট জিতবেন ইনশাল্লাহ। আজকে ডিম সহকারে পেয়ারটা মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো, মাত্র বারোশো টাকা দুইটা ডিম সহকারে আজকে দেখানো এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র চোদ্দোশো টাকায়। আজকে দেখানো একদম বিগ সাইজ, হান্ড্রেড পার্সেন্ট করি টাই চুইটাল, আলহামদুলিল্লাহ একশো একশো। ভালো মাল কিনেন, ভালো একটা রেজাল্ট পাবেন, এটা বিক্রি করতে গেলেও ভালো একটা ডিমান্ড পাবেন। আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ। হিরো হিরো লাগতেছে ভাই আজকে, কালেকশন ভালো নাকি?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
মাশাল্লাহ। বাইরে কিন্তু বন্ধুরা যতগুলো কালেকশন আছে সব কিন্তু খামার দিয়ে কালেকশন। এই কারণে আমার বন্ধুরা যারা বাইরের কাছে কবুতর নিছেন আগে কিংবা পরে, তারা কিন্তু ভালো একটা ফিল করছেন, ডিম বাচ্চা পারফেক্টলি। তো যাই হোক শরীফ ভাই, আজকে আপনার এখানে কালেকশনে কত জোড়া কালেকশন থাকবে কবুতর?
হ্যাঁ ভাই, বাইশ থেকে তেইশ জোড়া।
বাইশ থেকে তেইশ জোড়া। বাইরের কালেকশন কিন্তু বেশি থাকে না, শেষ হয়ে যায় আবার নিয়ে আসে।
না,
তো যাই হোক, আজকে উল্লেখযোগ্য খুবই সুন্দর কিন্তু বন্ধুরা লুটন কবুতর রয়েছে।
Uncommon colour.
দামটা সব মিলে কেমন দিবেন পরিশেষে?
দাম তো সব আপনি জানেনই, দাম সবসময় কমই দিয়ে থাকি,
আজকেও থাকবে আরও কম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কমে থাকবে।
আজকে মাত্র চারশো টাকা পিস বন্ধুরা কবুতর রয়েছে বাইরে এখানে।
হ্যাঁ
তো ভাই আপনি যে বললেন আমাকে গত ভিডিও দেখে ব্রাহ্মণবাড়িয়া থেকে পঁচাত্তর ইয়ার্স প্লাস, আটাত্তর প্লাস বয়স এক মুরব্বী আসছে একাই।
হ্যাঁ, আটাত্তর বয়স। হ্যাঁ
কবুতরের প্রতি কতটা নেশা থাকলে মানুষ মানে মানে বৃদ্ধ থেকে সে জুয়ানে পরিণত হয়।
হ্যাঁ হ্যাঁ,
বোম্বাই কবুতর ভালো ছিল, নিয়ে গেছে, আবার বলছে ভাই আসার মাত্র আমার ফোন দিবেন, ঠিক আছে। তো যাই হোক, কথা ওইটা না, আজকে কথা হচ্ছে কবুতর আছে বিশ থেকে বাইশ, এই হচ্ছে মুরব্বী না।
এই যে মুরব্বীর ছবি। হ্যাঁ,
তো আমাদের এই কবুতর প্রেমীর জন্য শুভকামনা রয়েছে, সবাই দোয়া করবেন। ভাই আপনি এখানে আসার লোকেশনটা ঠিকানাটা বলে দেবেন।
ঠিকানা বরাবর মতন ভান্ডারা, কালিয়াকৈর, গাজীপুর, মৌচাক।
আচ্ছা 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 ওকে। ফোন নাম্বারটা,
Phone number zero one nine six seven three double four zero double two.
নাম্বারে ইমু হোয়াটসঅ্যাপ সবই করা আছে।
এটা সব সবই করা আছে, বিকাশ
যারা দেশ কিংবা দেশের বাইরে থেকে ভিডিও কল দিয়ে কবুতর দেখতে চান, যেটা নেবেন সেটা আবার দেখার সুযোগটাও রয়েছে।
সুযোগ আছে, আবার এরাই বিকাশ নম্বর, এরাই সব।
আবার এটা বিকাশ, সেটাই সব কিছু।
হ্যাঁ
তো ভাই আমরা ভিডিওটা শুরু করি।
হ্যাঁ,
পরিশেষে কথা একটাই, যার যে পেটা ভালো লাগছে সবার আগে অ্যাডভান্স করবেন, কবুতর জোড়াটা আপনার জন্য বরাদ্দ হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ আজকে কিন্তু বন্ধুরা আমরা ভিডিওটা শুরু করছি খুবই সুন্দর টোটালে ফুললি ফ্রেশ একজোড়া মুখী কবুতর দিয়ে ভিডিওটা শুরু করছি। তো যাই হোক শরীফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যেন কবুতর কত জোড়া বললেন?
বিশ বাইশ বাইশ জোড়া।
বিশ থেকে বাইশ জোড়া কবুতর রয়েছে। যাই হোক বন্ধুরা, আমরা যে পিয়ারটা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি, অনেকেই কিন্তু আপনারা ফ্রেশ মার্কিনের মধ্যে কিন্তু মুখী কবুতর চিনেন না, যারা নতুন আছেন তাদের জন্য বলছি, আজকে যে মুখী জোড়াটা আমি দেখাইতেছি এই মুখী জোড়াটা একদম পিওর, একদম ফুললি ফ্রেশ। এখানে শুধু কিন্তু বডি না বন্ধুরা, আমি একটু জুম করে দেখাই আপনাদের বোঝার স্বার্থে। যেমন এই মাদিটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই যে ঠোঁটের নিচের অংশ পর্যন্ত কিন্তু একদম এই বডি কালার থাকবে। অনেক কবুতর কিন্তু এখানে সাদা চলে আসে, ওটা কিন্তু মিস মার্কিং বলে। যেমন নটটাও দেখতে পাচ্ছেন একদম টোটালি ফুললি ফ্রেশ, একেই বলে ওভার লাইট ইয়েলো কালারের মধ্যে ফুললি ফ্রেশ মুখী কবুতর। যাই হোক, নটটা ডাকতেছে মার্শাল্লাহ, ফুললি রানিং পিয়া না ভাই?
হ্যাঁ ভাই,
এই জোড়া চাচ্ছেন কত? ফার্স্টে কিন্তু শুরু করছি ভাই এটার ভিডিওটা, আঠারোশো টাকা চাচ্ছেন, একটু ছোটো করে দিলে কিন্তু আমার বন্ধুরা নিয়ে নিবে ভাই।
আঠারোশো চাচ্ছি। হ্যাঁ ভাই, প্রথম পেয়ার হিসেবে একদম পনেরোশো টাকা পড়বো।
আচ্ছা, একদম পনেরোশো টাকা পড়বে না?
হ্যাঁ
আমি বন্ধু একটু নামাই দিই। হ্যাঁ, এই যে দেখেন জোড়াটা একদম সেই লেভেলের, আর একদম কিন্তু আপনার ফুল স্প্রিং। যারা আজকে দেখেন ওই চমৎকার পিয়ারটা নেবেন, জোড়াটা থাকবে পনেরোশো না ভাই, যান একশো টাকা কমাই দেন, চোদ্দোশো করে দেন, ঠিক আছে? যারা নিতে চান বন্ধুরা একদম ফুল ফ্রেশ মুখী জোড়াটা থাকবে আজকে মাত্র চোদ্দোশো টাকা থাকবে একদম।
আচ্ছা দিলাম ভাই।
এটাকে বলে আফসান গ্রিজেল না ভাই?
হ্যাঁ ভাই,
দেখার মতো একটা জোড়া আছে বন্ধুরা। আসলেও কবুতর কিনবেন, বাসা বাসা কবুতর কিনবেন, কবুতর কিনবেন, জোড়া জোড়া কবুতর কিনবেন, রানিং কবুতর কিনবেন, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এ হচ্ছে কি নটটা, আর উপরেটা হচ্ছে যেটা নিচে নামলো পিছনে, এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ ওটা মাদি।
এদের সাইজ বন্ধুরা দেখলে আশ্চর্য হয়ে যাবে, একটু দেখাই দেই। তারপরে এই যে দেখেন, একটু বাইর করলাম আমি, ঠিক আছে, একদম খোলামেলা পরিবেশই। দেখেন সাইজ দেখতে পাচ্ছেন, চোখ দেখতে পাচ্ছেন, একদম বড় সাইজের মধ্যে গ্রিজেল আফসান ফুললি রানিং পেয়ার ভাই। এই জোড়া চাচ্ছেন কত?
এটা দিচ্ছি আঠাশশো টাকা,
আঠাশশো টাকা চাচ্ছেন, একটু ছোটো মোটো করে দেওয়া যায়,
আজকাল পঁচিশশো টাকা ভাই।
আজকে লেগে পঁচিশশো টাকা থাকবে।
হ্যাঁ
বন্ধুরা এই মালই আপনারা কিন্তু কমেও পাবেন, ঠিক আছে, আমার ভিডিওতেই পাবেন।
হ্যাঁ
তবে কোয়ালিটি পর্যবেক্ষণে কিন্তু আমরা দাম নির্ণয় হয় দুশো টাকা কম আর বেশি। এটা একদম হাই কোয়ালিটি টপ ক্লাসের মধ্যে, একদম বিগ সাইজের মধ্যে। তবে ভাই পঁচিশশো না, যদি পারেন আরেকটু স্যাক্রিফাইস করে দেন, যান বাইশশো টাকা, মাত্র দুই হাজার দুইশো টাকায় আজকে দেখার মতো বিগ সাইজের ফুললি রানিং মাস্টার পিয়ার এই গ্রিজেল পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র বাইশশো টাকা।
আচ্ছা বাইশশো টাকা দিলাম না। হ্যাঁ
এ বড় ভাই কি দিতেছেন গো ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, রাজগোল্লা কবুতর মাদিরা ছেড়ে দেন ভাই।
রাজগোল্লা।
মাশাআল্লাহ বন্ধুরা একটু খেয়াল করবেন, যারা রাজগোল্লা কবুতর কিনতে চান তাদের জন্য আছে খুবই সুন্দর এক জোড়া রাজগোল্লা কবুতর রয়েছে আকাশি কালারের মধ্যে। বাইরে তো রানিং জোড়া না, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, হ্যাঁ
মাশাআল্লাহ হাড়িটা বন্ধুরা নর, আর এই হচ্ছে আপনার মাদিটা।
এটা অনেক দিন বাচ্চা করতে পারবো, মানে একবার করছে মাত্র।
একবার মাত্র ডিম বাচ্চা করানো, মানে অনেক দিন আরও ডিম বাচ্চা করাইতে পারবে।
হ্যাঁ একবার। হ্যাঁ হ্যাঁ,
আর চোখের গিয়ারগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা এই জোড়া কত চাচ্ছেন?
এটা চাইতেছি সতেরোশো টাকা।
চাচ্ছেন সতেরোশো টাকা।
হ্যাঁ
একটু ছোটো করে দিলে কত পড়ে?
আচ্ছা পনেরোশো টাকা করে দেন।
পনেরোশো টাকা করে দিব।
হ্যাঁ
বন্ধুরা দেখেন তো, হ্যাঁ আমার তো ভিডিও সবাই আপনারা দেখেন। তো এই যে পিয়ারটা যে আমরা দেখাইতেছি, এত সুন্দর একটা পিয়ার, যে কোনো খামারে গেলে টাকা লাগবে সর্বনিম্ন পঁয়ত্রিশশো থেকে তিন হাজার টাকা। তো শরীফ ভাই কিন্তু বরাবরের মতো আমার চ্যানেলে কবুতরের ভিডিওগুলো মানে একদম দাম কম দিয়ে থাকে না ভাই। এই জোড়া আজকে আমার বন্ধুরা নিতে পারবেন, দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
মাত্র পনেরোশো টাকায় আকাশি কালারের মধ্যে ফুললি রানিং মাস্টার এক জোড়া পেয়ার পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকা। প্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই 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 সুন্দর জমায় আরেক জোড়া রিয়ার কালারের মধ্যে মুখী কবুতর। বড় ভাই পিয়াটা কি ডিমে আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিমে
ডিমে রয়েছে বন্ধুরা দেখেন, নরের কালারটা দেখেন, মাদির কালারটা দেখেন, চাহনি দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন এখানে আবার দুটো ডিমও রয়েছে, ডিম তো জমে গেছে দেখাই যায় মাশাআল্লাহ, খুবই সুন্দর অস্থির।
জমা ডিম। হ্যাঁ
আসলে বন্ধুরা যারা ভালো মানের মুখী কবুতরগুলো নিতে চান, আজকে বাইরের কাছে বেশ কিছু মুখী আছে। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ডিমে রয়েছে, এই পেয়ার ডিম সহকারে দেওয়া যাবে তাই না ভাই?
হ্যাঁ যাবে ভাই।
আচ্ছা এই জোড়া কত চাচ্ছেন?
আচ্ছা দিন ষোলোশো টাকা।
ষোলোশো টাকা চাচ্ছেন, এর কি দরদাম করা যাবে?
হ্যাঁ এখন পনেরোশো করে দেন।
পনেরোশো করে দিবেন? জানি এটা চোদ্দোশো করে দেন।
হ্যাঁ দিলাম যান।
হ্যাঁ বন্ধুরা কালারটা দেখতে পাচ্ছেন, এখানে নর আর মাদি কিন্তু কালার কিন্তু দুই না, দেখতে পাচ্ছেন একদম সেম চোখ থেকে শুরু করে একদম পুরা বডি ফিটনেস। যারা আজকের দেখানো এই চমৎকার একটা কালারের মধ্যে জমা ডিম সহকারে মুখী পিয়ারটা নেবেন, তাদের জন্য আজকে দুই হাজার বাইশশো না, পনেরোশো ষোলোশো না, মাত্র চোদ্দোশো টাকা নাকি ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র চোদ্দোশো টাকা। প্রিয় বন্ধুরা ডিমের কবুতর আজকে বাইরে কাছে অনেক আছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানেও দেখতে পাচ্ছি ডিম সহকারে খুবই সুন্দর ব্লু বার কালারের মধ্যে বিগ সাইজ একজোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছি। ও ভাই এখন কিন্তু আপনার নটটা তা দিচ্ছে ডিমের মধ্যে না ভাই, আর এ হচ্ছে আপনার মাদিটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ন ন বাদি।
হ্যাঁ খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি।
হুম
ডিমগুলো একটু দেখাই দেই, এই যে দেখেন একদম বড় ডিম গো ভাই।
হ্যাঁ
হ্যাঁ মুরগি ডিম এদের কাছে ফেল।
হ্যাঁ
যাই হোক এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা প্রপারলি জোড়াটা একদম বিগ সাইজ। যারা নিতে চান লাহোরি কবুতর, এখানে দেখতে পাচ্ছেন ব্লু বার কালারের মধ্যে দুইটা ডিম সহকারে।
হুম
এই ডিম সহকারে কত পড়বে ভাই জোড়াটা?
এই যে দাম চাইতেছি বাইশশো টাকা।
দাম চাচ্ছেন মাত্র দুই হাজার দুইশো টাকা।
হ্যাঁ
যাই হোক ভাই আবার কিন্তু দাম চাইলে কিন্তু কমই চায়, কারণ কি উনি যে দামে বিক্রি করতে পারবে সেই দামে কিন্তু চায়, আহামরি বেশি চায় না। ওই যে একটা আছে না দাম চায় কমানি, অতটা না। তো এই চমৎকার পেয়ারটি ছোটো মোটো করে দেওয়া যায়।
আচ্ছা আপনি আজকে আইছেন বা কালকে ভিডিও করার কথা ছিল, আজকে করতেছেন, সমস্যা নাই কে?
হ্যাঁ কোন কোন আচ্ছা কোন যাই হোক, কোন আরো কম কত?
আজকে দুই হাজারও না, আরো কম, আঠারোশো টাকা আজকে লেগে।
মাত্র আঠারোশো।
হ্যাঁ
ওদের কি কম, আমার কিছু বলার ভাষা নাই। দেন ডিম কিভাবে বুকের নিচে নিয়ে তা দেয়, ওই যে দেখেন, ওই যে দেখেন মার্শাল। আসলেও এই সাইজের কবুতর ডিম সহকারে কেউ কিন্তু দিবে না, বিশেষ করে ব্লো বার কালারের মধ্যে লাহোরি। মাত্র কত? আঠারোশো, মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই,
যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা জিতবেন বন্ধু, হান্ড্রেড পার্সেন্ট জিতবেন ইনশাল্লাহ। আজকে ডিম সহকারে পেয়ারটা মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো। সুপ্রিয় বন্ধুরা, যেমনটা আপনাদেরকে আমি বলছি, বাইরে আজকে কিন্তু অনেক কবুতর ডিমের উমে বসা, উমে তো বুঝেন মানে ডিম নিয়ে বসা। এই যে দেখেন, এখানে আমরা দেখতে পাচ্ছি মূলত রাজশাহী একজোড়া গ্রিবাস কবুতর। রাজশাহী গ্রিবাস কবুতর কিন্তু উড়ানোর জন্য বিখ্যাত, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আর এই পেয়ারটা কিন্তু অলরেডি ডিমে চলে আসছে, ডিম তো দিয়েই দিছে।
হ্যাঁ হ্যাঁ ডিম
ডিম কয়টা ভাই একটু দেখি, দুইটাই তো আছে।
ডিম দুইটাই।
ডিম কি জমছে?
হ্যাঁ দুইটাই। না রে, কালকে কমপ্লিট করছে।
মানে দ্বিতীয়টা কমপ্লিট হয়েছে কালকে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো চেক দিলে দেখা যায় আর দুই চার পাঁচ দিন পরে দিতে হয়।
হ্যাঁ
ডিমের বয়স যখন পাঁচ ছয় দিন হয় তখন চেক দিলে বোঝা যায়। আশাবাদী এটা ডিম জমবে, কারণ কি পিয়াটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো। আর নর্মাদি দেখতে পাচ্ছেন ওই যে যেটা এখন হাড়িতে আছে, ওটা হচ্ছে আপনার মাদিটা, এই হচ্ছে নোটটা না ভাই?
হ্যাঁ ভাই,
এই জোড়া চাচ্ছেন কত?
এটা চাইতেছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাচ্ছেন।
হুম,
একটু ছোটো মোটো করে আমার বন্ধুদেরকে দিয়ে দেওয়া যায়? হ্যাঁ,
আজকের লেগে তেরোশো টাকা জান, তেরোশো।
আজকে লেগে মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ
দেখেন তো বন্ধুরা কেউ কি দিবে কিনা। হ্যাঁ, আর কালারটার কথা বলি, কালারটা কিন্তু বন্ধুরা গ্রেবার, এটা কিন্তু গ্রেবার কালার। আর বিশেষ করে গ্রেবার যে কোনো কবুতরের ভিডিও হোক, মানে গ্রেবারটা একটু কম পাওয়া যায়। যারা নেবেন আজকের দেখানো রাজশাহী গ্রিবাস অরিজিনাল, এই গ্রেবার কালার মধ্যে দুইটা ডিম সহকারে নিতে পারবেন। জোড়াটা থাকবে মাত্র তেরোশো না ভাই, বারোশো করে দেন আজকে, ঠিক আছে?
দিলাম জান।
মাত্র বারোশো টাকায় দুইটা ডিম সহকারে আজকে দেখানো এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র বারোশো টাকা। ব্যাক টু ব্যাক অ্যানাদার বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরেক জোড়া কিন্তু ডিমে আছে। হ্যাঁ ভাই, এটা কি কবুতর? বারহুমা।
বারো
এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে বারহুমা বন্ধুরা। আর কালো, কালো যদি বলতে চাই এর উপরে কালো হয় না, একদম কুসকুসে কালো না ভাই?
হ্যাঁ ভাই, এর ডিম হবে দুইটা, আর আরেকটা ডিম অন্য কবুতরের, তিনটা ডিম।
হ্যাঁ, একটু দেখাই দে বিয়ারটাই দেখেন। তার মানে তিনটা ডিম, এই যে তিনটা ডিম, তিনটাই জমছে।
হ্যাঁ তিনটাই জমছে। হ্যাঁ
হ্যাঁ, তার মানে এদের রয়েছে দুইটা ডিম, আরেকটা হচ্ছে আরেকটা কবুতরের ডিম, আচ্ছা আরেকটা হচ্ছে শাড়িং কবুতরের ডিম।
হ্যাঁ হ্যাঁ সাড়ে নটার কবুতর।
তা আমার বন্ধুরা যারা এই পেয়ারটা নেবে ওই ডিমও কি দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ তিনটা ডিম সবাই দিয়ে দেবো।
তিনটা ডিমই বন্ধুরা জমানো, এদের দুটো ডিমও জমানো, শার্টিংয়ের একটা ডিমও জমানো। অনেকেই কি করেন, দূরে যারা ডেলিভারি নেন অনেকেই দেখা যায় ডিম নেয় না, তখন কিন্তু ওই ডিমগুলো কিন্তু এই যে বাকি কবুতরের নিচে কিন্তু দেওয়া হয়।
হুম,
আলহামদুলিল্লাহ বাচ্চা হলে কিন্তু এটা যে কেউ লাভবান হয়। হ্যাঁ, এই পেয়ারটা কত চাচ্ছেন?
এটা দিচ্ছি পনেরোশো টাকা।
চাচ্ছেন পনেরোশো টাকা, না চাইলে কত থাকবে?
হ্যাঁ তেরোশো টাকা দিলাম।
অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা আমি একটু মাদি তো নামাই দিয়েছিলাম, একটু নটটাও নামাই দিই এখন। কোথাও কোনো মিসমার্কিং বা কোনো কোনো সাদা আছে কিনা একটু দেখায় দিই। এই যে দেখেন, এই যে এই যে হচ্ছে নটটা না ভাই, একদম totally fully fresh, total fully black colour.
হ্যাঁ ভাই,
এই যে দেখেন মাদিটা, এই জোড়া আজকে যারা আমার বন্ধুরা নেবেন, এদের দুইটা ডিম, আরেকটা শার্টিংয়ের ডিম, তিনটাই বন্ধুরা জমানো ডিম, ঠিক আছে?
হ্যাঁ
জমানো ডিম সহকারে পিয়াটা পড়বে আজকে মাত্র তেরোশো না ভাই, এটাও বারোশো করে দেন আজকে, যান ঠিক আছে, মাত্র বারোশো টাকা, তিনটা জমানো ডিম সহকারে।
দাম দিলাম
এদের দুইটা শার্টিং এর একটা, আমি কিন্তু আগে বলছি এখনো বলি, তিনটা জমা ডিম সহকারে পেয়ারটা পেয়ে যাবেন মাত্র মাত্র বারোশো টাকা থাকবে। মাত্র বারোশো টাকায় আজকে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন, তিনটা জমা ডিম সহকারে ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, যারা শার্টিং লাভার আছেন তাদের জন্য আজকে খুবই সুন্দর বড় সাইজের মধ্যে একজোড়া শার্টিং কবুতর দেখাবো। এই তোমরা নামো, এই যে মাদিরা বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর। এই যে নটটাও দেখতে পাচ্ছেন মাশাল্লাহ খুবই সুন্দর এবং অস্থির। ভাই এই জোড়াটা তো ফুললি রানিং দেখা যায়, নটটা ডাকতাছে।
হ্যাঁ হ্যাঁ ভাই
এই জোড়াটা কি আপনার করি মরি ঠিক আছে ভাই? হ্যাঁ দেখাই দিমু, দেখালে বন্ধুরা সময় লাগে, এরপরেও দেখাবো, কারণ আপনারা দূরে থেকে যারা ভিডিও দেখেন আমি যা দেখাই তাই তো দেখতে পারেন, তাই না?
দেখাই দেন একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এই যে করি দেখেন ভাই, একটু সরিয়ে দেন না ভাই, হাত দিয়ে তুইরা হেনে না, এটা করি না তো, ওই যেটা এই যে দেখেন করি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা দুই হাত দিয়ে মেলে দেখাইলে বুঝতে পারবেন করিগুলো কি, ঠিক আছে?
এই দেখেন দেখেন।
এই হচ্ছে মাদিটা গেল, আর আপনি এই হচ্ছে নটটা, নটটা একটু দেখাই দেয়, নরে করে আরও সুন্দর। এই দেখেন, এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। ভাই এই জোড়া কত চাচ্ছেন?
হ্যাঁ এই যে চাইতেছি হলো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা চাচ্ছেন, একটু ছোটো মোটো করে দেওয়া যায়?
হ্যাঁ আচ্ছা একদম চোদ্দো পনেরোশো পনেরোশো টাকা।
একদম চোদ্দশো কিন্তু কই হালাইছেন ভাই আপনি মুখ দিয়া, এটা আমি কিছু কিন্তু কমু না, এটা দর্শকরা বিচার করবো কিন্তু, ঠিক আছে?
আচ্ছা যান দেন, আচ্ছা দেন যান।
আজকের দেখানো এই চমৎকার পেয়ারটা থাকবে মাত্র চোদ্দশো টাকা বন্ধুরা, ঠিক আছে? মাত্র চোদ্দশো টাকায় আজকের দেখানো একদম বিগ সাইজ হান্ড্রেড পার্সেন্ট করি টাই চুইটাল, আলহামদুলিল্লাহ একশো একশো। যারা পেয়ারটা নেবেন এই পেয়ারটা থাকবে মাত্র চোদ্দশো টাকা। জি, যারা একজোড়া ভালো মানের খুঁজেন বন্ধুরা, অনেকে পালেন শখ করে ডিম বাচ্চা পারফেক্ট করানোর লেগে, তাদের জন্য এই পেয়ারটা থাকবে মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা। আরে আরে ও ভাই, ও ভাই কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই এই অরিজিনাল কাশ্মীরি রেশার
একবারে চেতা চেতা বন্ধুরা, সাইজ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই মাদিরা সাইরা দেন, মাদিরা সাইরা দেন, দেখি কি করতে পারে। হ্যাঁ এই যে দেখেন বন্ধুরা, কিচ্ছু মানবো না, এটা কিছুই মানবো না। যারা ভালো মানের একজোড়া রেসার খুঁজেন না, তাদের জন্য আজকে এই চমৎকার বড় সাইজের রেসার জোড়াটা ভাই, যেমন নরের কালার তেমন মাদির কালার, যেমন নরের চোখ তেমন মাদির চোখ, একদম সেম।
সেম টু সেম।
তো যাই হোক, এই রানিং জোড়াটা চাচ্ছেন কত ভাই?
এটা চাইতেছি পঁচিশশো টাকা।
চাচ্ছেন দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
একটু ছোটো মোটো করে দিলে কত পড়ে?
আচ্ছা কোনো ভাই যদি দামাদামি না করে একদম দু হাজার টাকা পড়বো।
আচ্ছা একদম দুই হাজার টাকা থাকবে না?
হ্যাঁ
যে সকল ভাই দামাদামি না করবে তাদের সম্মানে মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ
আসলে কি বন্ধুরা, রেসার কবুতর কিন্তু আরও কমে পাওয়া যায়, হাজার বারোশো টাকাও কিন্তু পাওয়া যায়।
আমি বিক্রি করছি হাজার বারোশো।
সেটা হচ্ছে কোয়ালিটি। ভাই আবার করব, ওই মাল আসুক করব, করবেন না ভাই?
হ্যাঁ আমি নিজেও করছি।
ওই কোয়ালিটি মাল নিলে তো আপনিও করবেন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
তো যাই হোক, এই পিয়ারটা পিওর রেসার, সাইজ কোয়ালিটি এবং কালার ওয়াইজ মাশাআল্লাহ। যারা খুঁজতেছেন এক জোড়া ভালো মানের, তারা কিন্তু এই চমৎকার পিয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন। জোড়াটা থাকতেছে মাত্র আজকে দুই হাজার না ভাই, আরও দুশো টাকা কমাই দেন যান।
আচ্ছা যান আঠারোশো করে দিলাম।
আমি কথা দিলাম, আমার বন্ধুরা আর দামাদামি করবো না, ঠিক আছে?
আচ্ছা
মাত্র আঠারোশো টাকায় আজকের দেখানো এই চমৎকার রেসার পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা দেখার মতো একটা পেয়ার। বন্ধুরা অনেকে তো কবুতর কিনলেন কম দামি, তো একটু দাম দিয়া একটা ভালো মাল কিনেন, ভালো একটা রেজাল্ট পাবেন, এটা বিক্রি করতে গেলেও ভালো একটা ডিমান্ড পাবেন। এই চমৎকার পেয়ারটা থাকবে আজকে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। প্রতিটা কবুতর বন্ধুরা রাখতে হবে, প্রতিটা কবুতর জিমানো কবুতর শফিক ভাইয়ের এখানে চলবে না। হ্যাঁ, তারপরে হচ্ছে শরীফ ভাইয়ের ভিডিও ভাই, ও ভাই সেই লাগছে ভাই। এটা মাদি কো, মাদি দেন, মাদি দেন।
এই যে মাদি ভাই,
পাগলা খেপছে আজকে ভাই। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার হলুদ কালারের মধ্যে না ভাই, হলুদ কালারের মধ্যে অনেকেই বলে মেকপাই ড্যানিশ, আজকে আমরা ডাইরেক্ট মেকপাই কমু।
মেঘ ভাই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি কন, আর চোখের গিয়ারগুলো বন্ধুরা একদম লাল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আমরা ডানাটা হচ্ছে মাদি আর বামেটা হচ্ছে নর। এই দেখেন, এই চোখের গিয়ার দেখেন, এ দেখতে পাচ্ছেন একদম সেই রকম। আর এই দেখেন নটটা দেখেন। তো এই রানিং জোড়া কত চাচ্ছেন ভাই?
এটা চাইতেছি ষোলোশো টাকা।
চাচ্ছেন ষোলোশো টাকা, তার মানে আরও কম টম হলে সেল করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম চোদ্দোশো ভাই।
কত? একদম চোদ্দোশো টাকা।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা কবুতর জোড়াটা দেখেন, মাশাআল্লাহ, রাজা টু রানী, খুবই সুন্দর একটা পেয়ার মেঘপাই কবুতর। এটা হচ্ছে একদম ক্রিম একটা কালারের মধ্যে। হ্যাঁ, যারা রানিং পেয়ারটা নেবেন থাকবে আজকে কত দিচ্ছেন ভাই?
চোদ্দোশো টাকা।
চোদ্দোশো দিচ্ছেন, যান আরেকশো টাকা কমে দেন, তেরোশো করে দেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দিলাম জান।
এই চমৎকার পেয়ারটা যারা নেবেন মাত্র তেরোশো টাকা। এত সুন্দর পেয়ার বন্ধুরা পাওয়া গেল, দাম কিন্তু বেশি থাকে, কিন্তু শরীফ ভাই কিন্তু বরাবরের মতো আপনাদের জন্য দাম একদম কমিয়ে দিয়ে থাকে, যাতে করে আপনারা সকলেই কবুতরগুলো নিয়ে পালতে পারেন এখান থেকে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, জোড়া থাকবে আজকে মাত্র মাত্র তেরোশো টাকা, রানিং জোড়া মাত্র তেরোশো। বন্ধুরা এটা কি কবুতর একটু বলেন তো? অনেকেই কিন্তু এই কালারটা মানে পরিচিত না। এটা কিন্তু বন্ধুরা একটা লুটন কবুতরের জোড়া এবং ইন্ডিয়ান লুটন কবুতরের জোড়া। অনেকেই কিন্তু এই যে গত সপ্তাহে যে ভিডিওটা আমরা করছিলাম ভাই, অনেকে বিশ্বাস করবো দেখে আমরা লুটাই দিছিলাম।
হ্যাঁ
আসলেও লুটন কবুতরের যেটা আমরা সব থেকে বেশি দিই সেটা সাদা কালার, কিছু আছে ব্ল্যাক কালার, রেড কালারটা বা অন্য সব কালারটা কিন্তু কম হয়। এই কারণে মানুষ কিন্তু বুঝতে পারে না আসলে এটা লুটন কিনা।
হ্যাঁ, রেট কার্ড পাওয়া যায় না।
আর আমরা কিন্তু এই লুটনগুলো শুধু বলি না, আমরা কিন্তু কাজে কর্মে কিন্তু প্রমাণ পর্যন্ত দেখাই দিই।
হ্যাঁ অবশ্যই।
আজকে এটা প্রমাণ দেখাই দেবো এই লুটন জোড়াটা। ভাই আমার একটু লুটে দেখাই দিব আমার বন্ধুদেরকে, যে দেখান বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ভাই আমার এই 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 জি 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 দেখেন ভাই, সরেন আপনি, সরেন আপনি, সরেন, লুটতে দেন, লুটতে দেন।
আচ্ছা,
এই যে মোড়ার মধ্যে চলে আসছে, এই যে আমার পায়ের এখানে চলে আসছে ভাই, ধরেন ধরেন। আলহামদুলিল্লাহ, যারা বুঝার তাদের বুঝার কিন্তু বাকি নাই, যারা বুঝার তারা কোনো বাকি নাই বন্ধুরা। আসলেও এই যে যেখানে এটা জোড়া, এখানে এখানে দামটা দিয়ে দিয়ে রাখবো না বন্ধুরা। আলহামদুলিল্লাহ নর্মাদি দুটো একশো একশো লুটে, সেই রকমের লুটার কবুতর, ঠিক আছে।
হুম,
সবসময় তো আপনার সাদা নিতে নিতে অভ্যস্ত, আজকে একটা ডিফারেন্ট একটা কালারের মধ্যে, রেড কালার মধ্যে লুটন দেখাইছি, হাজারে এক জোড়া পাওয়া যায়।
এই হাজার একটা পাওয়া যায় ভাই।
আমরা ওই যে গত সপ্তাহে যে ভিডিওটা দিছিলাম ভাই, ওটা সেল হয়েছিল, ওটা কত টাকায় সেল হয়েছে?
হ্যাঁ সেল হয়েছে ভাই, ওটা সেল হয়েছে বাইশশো টাকা।
যে দিয়েছিলেন তাই, যা রেট দেওয়া হয়েছিল তাই আরও কয়েকজন চাইছিল, দিতে পারে নাই।
হ্যাঁ বাইশশো। না না, তিন চারজনে চাইছে, পরে আমি বললাম কি ভাই এক কাজ করেন, সবার লগে আমার সম্পর্ক ভালো, আপনারা মনে করেন না না, পরে বলছি যে ভাই আপনারা এই দশ মিনিটের ভিতরে যে টাকা আগে পাঠাইবেন হ্যাঁ রে কবিতা, আর কি করবো এখন আমি তো সমাধান দিতে পারতেছি না।
দেখতে পাচ্ছেন বন্ধুরা। যাই হোক, হ্যাঁ আচ্ছা আচ্ছা, পরের বার মাল আসলে ভিডিও দিমু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটাই তো লটারি নাকি, যে আগে টাকা পাঠাবেন তারই লুটন।
হ্যাঁ, লটারিতে
আচ্ছা যাই হোক, সে সকল বন্ধুদের জন্য বলছি, আরেক জোড়া স্পেশালিস্ট, ওই টাইমে কিন্তু নর্মালি দূরে দুই কালার ছিল, এখন কিন্তু আপনার দুইটা কিন্তু সেম কালারের মধ্যে সেম জোড়া থেকে, ঠিক আছে।
দুই কালার ছিল, কালো আর লাল, সেম কালার।
আজকে যারা দেখানো এই চমৎকার লুটে লুটাইও দেখাই দিছি
আর এরা কি ভাই আট পরের।
আট ফেদারের, তার মানে একদম নিউ আইডেল।
হ্যাঁ, এরা অনেক দিন মাসে করে পারবো।
আচ্ছা ওই যে পিছনেটা আপনার নর আর সামনে এটা হচ্ছে মাদি, অনেকদিনই বাচ্চা করাইতে পারেন, রাইট।
হ্যাঁ, ওরে ন। হ্যাঁ,
এই জোড়া চাচ্ছেন কত ভাই আজকে?
এটা চাইতেছি পঁচিশশো টাকা।
চাচ্ছেন পঁচিশশো টাকা, একটু কম টম করে দিয়ে দেন।
হ্যাঁ ভাই জান না, এটা তো মনে করেন দুটো এক কালার, দুইটা দুই কালার ছিল, ওরা বাইশশো দিছিলাম।
হ্যাঁ, এটা দাম একটু বেশি হওয়ার কথা, ওটাই বাইশশো দিয়েছিলেন।
হ্যাঁ আচ্ছা সাইড যা আবার রয়েছে দুই হাজার টাকা।
কত? এটা দুই হাজার, এটা দিচ্ছে আরও কমে বন্ধুরা, মাত্র দুই হাজার পনেরো নিয়ে পালেন।
হ্যাঁ দিয়ে দিলাম।
অনেকে লুটন কবুতর কিনেন, লুটে না বাসায় যায়, লাভ কি বলেন? এই যে আমরা যে লুটাই যে দেখাই দিলাম, মাশাল্লাহ অস্থির লুটে। যারা পিয়ারটা নেবেন নর্মালি সেম কালার এক ঘর থেকে আসা পিয়ারটা আট ফেদার প্লাস, এটা ফার্স্ট টাইমের মধ্যে ডিম বাচ্চা করবে। জোড়া থাকবে আজকে মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার। বন্ধুরা এই যে এটা হচ্ছে পাঁচ ফেদার, আমরা যেটা লুটাই দেখাইছি ক্লিয়ার করে দেয়, সবাই একটু ভালো করে বুঝবেন। যেটা লুটাইছি ওটা কিন্তু আট ফেদার, ওইটার পরে আসছে এই পিয়ারটা।
এই যে তো ভাই দামাদামি না করলে
আচ্ছা কই দেন সতেরোশো না, এটা পনেরোশো করে দেন।
সতেরোশো টাকা। আই দেন পনেরোশো করে দিলাম দেন।
পাঁচ ফেদার চলতেছে সেমি আডেল, এই পেয়ারটা থাকবে মাত্র পনেরোশো। ভাই আট ফেদার এটা তো লুটাইছেন, এটা বাচ্চা, এটা লুটে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত লুটে দেখাইলে আমার সময় লাগবে বেশি।
হ্যাঁ
আমরা এই রানিং যে লুটন আছে মানে বাবা মা মেন পিয়ার, এই পেয়ারটা আমরা একটু লুটে দেখাইতে চাই ভাই, ঠিক আছে?
এটা দেখাই দিই। হ্যাঁ
এই পেয়ারটা একটু ধরেন, এই পেয়ারটা একটু ধরে দেখাই দেন আমাদেরকে বন্ধুরা, একদম লাইভ ভিডিও, কোনো স্কিপ নাই, ঠিক আছে? দেখতে থাকেন, একটু কষ্ট করে সময় নিয়ে বাস্তব জিনিসটা দেখতে থাকেন। এদিকে আসেন, ধরছেন, সামনে আসেন।
হুম
আমি বেরিয়ে গেলাম ভাই, আমি বেরিয়ে গেলাম। দেখেন দেখেন, আরো কি কিছু দেখার লাগবে বন্ধুরা? প্রমাণ কিছু লাগবে আরো? আর লাগবে না, যারা বোঝার তারা অল্পতেই বুঝে। মাশাল্লাহ মাশাল্লাহ বলেন। আল্লাহ তাআলার মানে কবুতর এক একটা কিন্তু এক একটা বৈশিষ্ট্য, ওই বৈশিষ্ট্য পারফেক্টলি যদি না থাকে তাহলে কিন্তু কবুতরটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি থাকে না। এই যে এটা সেই রানিং পিয়ারটা, ঠিক আছে?
হুম
এরা আপনার দাম দেন কত দিলেন ভাই?
একদম তিন হাজার।
একদম থাকবে তিন হাজার টাকা। যারা এই লুটনটা নিতে চান রেড কালারের মধ্যে, পিওর রেড কালার, একদম রেয়ার একটা কালারের মধ্যে লুটন, মাত্র তিন হাজার। আর লুটছে কেমন এটা আপনারা সাথে একটা কমেন্ট করবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া রেড চেক কালারের মধ্যে রেসার কবুতর রয়েছে।
তোমার ডিম আছে।
এটা কিন্তু আবার ডিম রয়েছে, ডিম জমা না ভাই, জমা ডিম।
হ্যাঁ ন
এই যে দেখেন, এই যে একটু দেখাই।
এই যে দেখেন দুইটা ডিম, মাশাল্লাহ। এই হচ্ছে নটটা ধরছি, নটটা একটু মর্নিং চলতেছে। আর ভাইজান আমাকে যেটা বলছি, আমি কিন্তু কোনো কিছু লুকিয়ে রাখার চেষ্টা করি না বন্ধুরা। এই যে মাদিটা ভাই কিন্তু হলুদ লাগাই দিছে, দেখতে পাচ্ছেন। এই আমার হাত ছড়াইতে লাগবো ভাই, এটা আমার মেরা লাগবে। তো যাই হোক, মেন বিষয় হচ্ছে এই যে যে মাদিটা দেখতে পাচ্ছেন, এটার বলে বিলাই একটু ধরছিল না ভাই, এটা ওই যে লোম তুলছে বন্ধুরা, কিন্তু ভাইজান আমার এখানে কিন্তু ক্ষত হয় নাই, আবার কোনো ক্ষত নাই, এটা হালকা একটু হলুদ লাগাই দিছে।
হ্যাঁ।
যাই হোক, যারা এই জোড়াটা নিতে চায় রেড চেক কালার মধ্যে রেসার, এই পেয়ারটা ওই যে ডিম সহকারে দেওয়া যাবে না ভাই। কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ, জমা ডিম।
ওই যে ডিমও কিন্তু বসে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন।
এর দাম চাইতেছি আঠারোশো টাকা।
দাম চাচ্ছেন আঠারোশো টাকা থাকবে। এর কি দরদাম চলবে?
একদম ষোলোশো ভাই।
একদম পনেরোশো করে দেন।
আচ্ছা দিলাম দিলাম।
হ্যাঁ, খুব সুন্দর কিন্তু কালার বন্ধুরা, রেড চিক কালার মধ্যে ডিম কীভাবে তাও দেয় দেখতে পাচ্ছেন, জমানো ডিম।
আর জমা ডিম।
আলহামদুলিল্লাহ, যারা নেবেন তারা নিতে পারবেন। চমৎকার পেয়ারটা থাকবে,
আর এটা বিক্রি হয়ে গেছে লগা, ওটা যে বিলাইতে দশ দেম দেই নেই।
এই কারণে দেন নাই, আপনি টাকা রিটার্ন করছেন।
না, হ্যাঁ,
যাই হোক, ভালো লাগছে বিষয়টা। আর এখন যারা নিতে চান নিতে পারবে, কোনো ধরনের কোনো কিছু সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
এই জোড়া থাকবে আজকে মাত্র পনেরোশো টাকা। দেখেন নর কি ছাতা দেখতে পাচ্ছেন, হাত দিব কেমনে ভাই।
ওর খাই হাত দিবে না।
এই কবুতরগুলো ডিম বাচ্চা ভালো করে, যারা কবুতর মানে অন্য কেউ হাত দিতে দেয় না, এরা হচ্ছে ডিম বাচ্চা ভালো করে, টেক কেয়ার ভালো করে।
হুম,
এই জোড়াটা থাকবে আজকে মাত্র পনেরোশো টাকা, জমানো দুটো ডিম সহকারে, রেড চিক কালামুদের রেসার। যারা ডাকের গুল্লা নিতে চান বন্ধুরা, তাদের জন্য খুবই সুন্দর এক জোড়া গুল্লা আছে। মাঝে ওখানে বসে থাকে, ডিম টিম আছে নাকি?
না, ডিম পারবো
না ডিম নাই, ডিম পারবে না। মার্শাল্লাহ কোয়ালিটি, হ্যাঁ দুইটা কালার একদম একশো একশো। তো যাই হোক, এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া?
এটা চাইতেছি এক হাজার টাকা।
বলেন বলেন দাম বলেন। মাত্র এক হাজার।
হ্যাঁ,
আর কম টম আছে নাকি? আর কম টম আছে?
হ্যাঁ দেন আটশো করে দেন দেন।
আটশো টাকা করে দিব, মাত্র আটশো টাকা একটা জোড়া আছে।
হ্যাঁ,
হ্যাঁ, যারা নিতে চান, যারা স্টুডেন্ট আছেন, যারা নতুন দর্শক আছেন, পালা শুরু করতে চান, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন, যে কেউ নিতে পারবেন। একদম নর্মালি সেম কালার, খুবই অ্যাক্টিভ, খুবই সুন্দর এবং ফুললি রানিং। যারা পেয়ারটা নেবেন দাম পড়বে মাত্র কত ভাই?
আটশো।
আটশো টাকা, মাত্র আটশো টাকা এই জোড়াটা। প্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া শার্টিং কবুতর চলে আসছে, খুবই সুন্দর। এটা হচ্ছে শার্টিংয়ের মধ্যে পেয়ার নাম্বার টু, মানে দ্বিতীয় পেয়ার বন্ধুরা, ঠিক আছে।
হ্যাঁ
এটারও কিন্তু করি বন্ধুরা একশো একশো, টাই চুইটাল খুবই সুন্দর। এটা তো রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ ভাই,
এই যে করি এখান থেকে দেখাই দিই বন্ধুরা, ঠিক আছে, সবগুলো ধরে দেখার লাগে না। এই যে দেখেন, এই এই যে নটটা দেখেন। আচ্ছা, এই জোড়া কত চাচ্ছেন?
এই যে চাইতেছি চোদ্দোশো টাকা।
এটা চাচ্ছেন চোদ্দোশো টাকা।
হ্যাঁ, আগে দিছি এক রেট চোদ্দোশো।
আগেটা কত দিচ্ছেন? চোদ্দোশো। এটা দিলে একটু কম টম হবে, হ্যাঁ আশা করি কত হবে?
হ্যাঁ, এটা বারোশো করে দেন, দেন
বারোশো না এগারোশো করে দেন আজকে। জীবনে জান আজকে তা এগারোশো টাকায় রানিং শার্টিং পেয়ে যাবে আজকে আমার বন্ধুরা, ঠিক আছে।
দাম দিলাম জান।
যারা নেবেন এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র এগারোশো টাকা। বন্ধুরা এই জীবনে পাইছেন কেউ রানিং শার্টিং মাত্র এগারোশো টাকা? এটা হচ্ছে আজকের জন্য শার্টিং জগতে দ্বিতীয় পেয়ার বাইরে এখানে। এই পেয়ারটা থাকবে একদম এক রেট, মাত্র মাত্র এগারোশো টাকায় বাইরের কাছে নিতে হবে, মাত্র এগারোশো টাকা।
আমরা আরেক জোড়া মুখী কবুতর দেখাই বন্ধুরা, ব্ল্যাক কালার মধ্যে মুখী। তো এটা কিন্তু এই যে বসে থাকি ভাই খালি, হ্যাঁ ডিমের কবুতর নাকি ভাই? ডিমে চলে আসছে না, একদম কালো না ভাই, একদম গোলাপি ঠোঁট।
হ্যাঁ, ডিম দিয়ে দেবো। হ্যাঁ ভাই,
এই জোড়া কত যাচ্ছেন?
এটা পনেরোশো টাকা।
চাচ্ছেন পনেরোশো টাকা।
হ্যাঁ
এটা কি কোনো প্রকার দরদাম চলবে?
ভাই, একদম তেরোশো করে দেন, দেন।
একদম মাত্র তেরোশো।
হ্যাঁ দিলাম।
দেখেন বন্ধুরা তেরোশো না ভাই, আজকে ভালো বারোশো করে দেন। হ্যাঁ তেরোশো দিতে দিবেন?
না ভাই দেন, তেরোশোই দেন। হ্যাঁ
তেরোশো তো আপনি কইলেন ভাই, আমার কিছু কথা একটু আবদার টাবদার রাখবেন না?
আর দেন দেন বারোশো।
হ্যাঁ মাত্র বারোশো। বন্ধুরা এটার যে সাইজ একদম বিগ সাইজ, একদম লুতা লুতা, ঠিক আছে? যারা নেবেন এই চমৎকার ফিটনেস বড়, হ্যাঁ বিগ সাইজের মধ্যে মুখী ব্ল্যাক কালার রানিং জোড়া ডিমে চলে আসছে, মাদিটা দেখতেই পাচ্ছেন খালি হাড়িতে বসে থাকে। এই জোড়াটা থাকবে আজকে মাত্র মাত্র বারোশো টাকা থাকবে একদম, নাকি ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র বারোশো টাকা যারা নিতে চান তারা খুবই দ্রুত করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য, মাত্র বারোশো টাকা। বন্ধুরা এই কবুতরের জোড়াটা বিক্রি হবে না, আবার অনেকে মাইন্ড করবেন ভাই বিক্রি হবে না তাহলে ভিডিও করতেছেন কে? ওইটার উত্তর আছে, এই কবুতরটা বিক্রি হবে না বন্ধুরা, এই কবুতরটা একদম সম্পূর্ণরূপে ফ্রি থাকবে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এখানে আমরা একটু পার্সোনালি বলে দেই, একটা হচ্ছে আপনার মুখী, মুখিটা সম্ভবত নর নাকি রানিং নর, আর রেড কালার মেঘপাই একদম জিরাফ গলা, এটা হচ্ছে রানিং মাদি।
নর মাদি। হ্যাঁ,
এটা হচ্ছে মিলে একটা জোড়া, কেউ যদি নিতে চান এই পিয়াটা সম্পূর্ণরূপে ফ্রি থাকবে, মানে কোনো প্রকার টাকা লাগবে না। কি করতে হবে তাদের জন্য ভাইয়া একটু বলে দেন।
আট হাজার টাকার কবুতর যে আগে অর্ডার করবে তার এর ফ্রি দেওয়া হবে,
জি তাদের তাকে এই জোড়াটা ফ্রি থাকবে তার জন্য নাকি?
ফ্রি থাকবে। হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা বাইরে এখানে কিন্তু বলা হয়েছে বিশ থেকে বাইশ জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ। কোনো ভাই দেখা যায় কবুতর পছন্দ হলে তারা দুই তিন পেয়ার একত্রে নিয়ে যায়, তাদের জন্য আরও এক্সট্রা একটা গিফট রাখা হয়েছে।
হ্যাঁ
যারা আট হাজার সমপরিমাণ কবুতর অর্ডার করবেন তাদের জন্য এই চমৎকার রানিং জোড়াটা সম্পূর্ণরূপে ফ্রি থাকবে। এটা যদি বিক্রি করা যদি বিক্রি মানে করতে যায় তাহলে কিন্তু এই পেয়ারটার দাম দাঁড়াবে সর্বনিম্ন বারোশো টাকা, নইলে এক হাজার টাকা আছে কিন্তু ভাই, আছে না? আজকে এই পেয়ারটা একদম সম্পূর্ণ ফ্রি নিতে পারবেন জোড়াটা। যারা আট হাজার টাকা সমপরিমাণ কবুতর অর্ডার করবেন তাদের জন্য এই পেয়ারটা একদম ফ্রি থাকবে। বন্ধুরা ভিডিওর লাস্ট মুভমেন্টে এমন একটা জোড়া দেখাবো আলহামদুলিল্লাহ, ধামাসিনের জগতে একদম সেরা কোয়ালিটি, সেরা কালেকশান, ঠিক আছে? এই যে দেখেন জোড়াটা ভাই, এটা হচ্ছে আপনার আইসবারের মধ্যে ধামাসি।
হ্যাঁ হ্যাঁ
এটা যে বন্ধুরা ঠোঁটের অংশ, মনে করবেন যে ঠোঁট নাই, একদম ছোটো ঠোঁট, ঠিক আছে? আর এখানে মেন একটা বিষয় হচ্ছে এই পেয়ারটা আমি একটু দেখাই দিই দুইটা ভাইজান আমার যেটা বলছে, এটা তেলা পোকায় লেস কি করছে একটু চাটা দিছে, এই যে দেখতে পাচ্ছি লেস, তো যা আছে দেখাই দিয়েছে, এটা কিন্তু উঠে যাবে, এগুলো কিন্তু ব্যাপার না, এটা মল্লিংয়ে উঠে যায়। এই যে মাদিরাও দেখতে পাচ্ছে, মানে ওভার লাইট কালারের মধ্যে ধামাসি, একদম ছোটো ঠুটে কাজল চোখের মধ্যে রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ ভাই,
এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া?
এটা চাইতেছি পঁচিশশো টাকা।
চাচ্ছেন পঁচিশশো টাকা, মানে দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আর দেওয়ার দাম কত বলেন তো? একটু ছোটো করে দিয়ে দেন, কত পড়বে?
ছোটো তো করা যায় না, তারপর করে দিলাম, আপনি বলছেন বাইশশো টাকা যাবে একবারে।
কত? বাইশশো একবার রাখা যাবে বাইশশো টাকা না বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ,
যারা ভালো খুঁজেন একদম কোয়ালিটি ফুল ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে, যারা নেবেন এই জোড়াটা থাকবে মাত্র মাত্র দুই হাজার দুইশো টাকা থাকবে, মাত্র বাইশশো টাকা থাকবে। এ ও ভাই কি করে ভাই,
ডাক দিয়েছেন?
কোনটা ডাক দেখান লাগবো না, ডাক যেটুক দেখছে আলহামদুলিল্লাহ। এই পেয়ারা কিন্তু ভাই মুস্তি করতেছিল, এটা ফার্স্টে দেখাইছিলাম না আমরা, খুবই সুন্দর পেয়ারা কিন্তু ডিমে চলে আসছে বলা হয়েছিল বন্ধুরা।
হ্যাঁ
খুবই সুন্দর একটা কোয়ালিটি, একদম ফ্রেশ মুখী। তো ডাকও দেখা দেয় এটার। ও ভাই কবুতর আমার ভাই পছন্দ হয়েছে ভাই। দেখেন বন্ধুরা, সচরাচর কবুতর এগুলো মিলে না, এগুলো হচ্ছে কিন্তু ওভার লাইট কালারের মধ্যে ধামাসি। হ্যাঁ, যে পেয়ারটা আমরা এতক্ষণ দেখাইলাম বন্ধুরা, পেয়ারটা সে একটা পেয়ার, খুবই সুন্দর ডাকে। যারা নিতে চান না তারা আজকে নিতে পারেন মাত্র দুই হাজার দুইশো টাকা, মাত্র বাইশশো টাকা। প্রিয় বন্ধুরা, শেষ ভালো যার সব ভালো তার, হাঁটি হাঁটি পাপা করে আজকে ভিডিও লাস্ট মুভমেন্টে চলে আসছি, লাস্টে নিয়ে আসছি আজকে ধামাকা অফার। খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া জার্মান শিল্প কবুতর ভাই, এটা কি অবস্থা, কি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো মার্শাল।
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং জোড়া। হ্যাঁ ভাই,
আপনার ডানেরটা হচ্ছে নর আর বামেরটা মাদি।
নর মাদি।
এই জোড়া চাচ্ছেন কত?
এটা চাই দিচ্ছি আঠারোশো টাকা,
চাচ্ছেন আঠারোশো টাকা, দেওয়ার দাম কত?
আজকে পড়বো ষোলোশো একদম।
আজকে পুরো মাত্র ষোলোশো।
হ্যাঁ হ্যাঁ, দান দিলাম, দান।
কে ভাই মাত্র পনেরোশো করে দেন। হ্যাঁ, black colour German shield fully running pair, যারা নেবেন আজকে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, পঁচিশশো বাইশশো টাকায় কিন্তু সেল হয়। এই পেয়ারটা আজকে থাকবে মাত্র পনেরোশো টাকা, রানিং জোড়াটা মাত্র পনেরোশো।